ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি কর্মশালায় উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর উত্তর মহিলা দল সিনিয়র যুগ্ম আহ্বায়িকা লাইলী বেগম ও তার সাথে এসেছেন বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে ও থানা পর্যায়ে মহিলা দল নেতৃবৃন্দ। লাইলী বেগম সব সময় দেখা যায় বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানে মহিলা দলের নেতৃবৃন্দদেরকে নিয়ে সবসময় জোরালো ভূমিকা রাখতে। লাইলী বেগম সবসময় আমরা দেখি পল্লবী থানা ১, ২, ৩ নং ওয়ার্ড সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে সবসময় যে কোনো জনকল্যাণমুখী কর্মসূচিতে আমরা দেখি মশা নিবারণে এবং বিভিন্নভাবে আমরা তাকে দেখি লিফলেট বিলি করে বিভিন্ন সময় গরিবের পাশে, অসহায় মানুষের পাশে লাইলী বেগম আমরা দেখি যে লাইলী বেগম ভূমিকা রাখেন। ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি কর্মশালা অনুষ্ঠানে আজকেও ভিন্ন ভিন্নভাবে বিভিন্ন ওয়ার্ড থেকে লাইলী বেগম মহিলা দল নিয়ে উপস্থিত হয়েছেন এই কর্মশালায়। Shah Alam Samrat, reporter, MCB TV online YouTube channel. দেখুন প্রিয় দর্শক পুরো অনুষ্ঠান।
আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর মহিলা দলের যুগ্ম আহ্বায়ক লাইলী বেগম, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব নুরুল হুদা ভূঁইয়া নুরু। এতগুলি নাম বলা মুখস্থ করা অনেক টাফ। আমাদের মাঝে উপস্থিত আমাদের তাঁতি দলের সদস্য সচিব হান্নান, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সাধারণ সম্পাদক লিপকন, আমাদের মাঝে উপস্থিত ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সভাপতি সালাউদ্দিন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর পশ্চিম ছাত্র দলের সভাপতি রবিন, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর পশ্চিম ছাত্র দলের সাধারণ সম্পাদক আকরাম, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য মনিরুল আলম রাহিমি।
এখন আপনাদের সামনে প্রধান অতিথির অনুমতিক্রমে বক্তব্য রাখবেন, শুভেচ্ছা বক্তব্য রাখবেন রূপনগর থানা বিএনপি সংগ্রামী আহ্বায়ক প্রবীণ রাজনীতিবিদ জনাব মোহাম্মদ জহিরুল হক। জনাব মোহাম্মদ জহিরুল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম। 31 দফা মেরামত কর্মশালা রূপনগর থানায় আয়োজিত আজকাল সভার প্রধান অতিথি আপনার আমার বাংলাদেশের অনেক লোকের পরিচিত মুখ, রূপনগর পল্লবী তথা ঢাকা উত্তর বিএনপির অবিসংবাদিত নেতা জনাব আমিনুল হক উপস্থিত, জ্ঞানের সাগর ডক্টর মাহিদে আমিন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক জিয়ার উপদেষ্টা উপস্থিত, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব জনাব মোস্তফা জামাল ভাই উপস্থিত, মহানগর সকল সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, রূপনগর থানার সকল যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ তথা অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড ইউনিট সকলকে আন্তরিক এবং অন্যান্য থানা থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমাকে সময় অল্প দিছে, কথা আমি বেশি বলতে পারবো না, তবে জিয়া পরিবার সম্বন্ধে আমি দুইটি কথা বলবো। দেখ, আপনারা অনেক কষ্ট করেছেন। রূপনগর থানার সকল নেতা কর্মী দেখে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। আমাদের নেতা জনাব আমিনুল হকের সম্মানার্থে আপনারা যে পরিশ্রম করছেন সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমি বলি আমি আমার বক্তব্য।
ধন্যবাদ আমাদের আজকের সভাপতি। এবং আমি ঢাকা মহানগর উত্তর বিএনপির সকলের পক্ষ থেকে আমার প্রিয় রূপনগরবাসীকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা দীর্ঘ সময় ধরে সুশৃঙ্খলভাবে বসে থেকে আমাদের এই কর্মশালাকে সফল করার জন্য অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, ধৈর্য ধরে বসেছিলেন। এই জন্য ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আপনারা স্ব স্ব স্থানে বসে থাকেন। আমি আমার যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে বলবো প্রত্যেকের চেয়ারে বা প্রত্যেকের হাতে হাতে খাবারগুলো পৌঁছে দিবেন। এখন আমি।